আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পা ধরে সালাম করবো, আমি সবাই।
কোনো ছাড় নাই পৃথিবীর মধ্যে, কিন্তু আরিয়ান মির্জাও করে, সে তারে মাইরা ফেলছে এবং সে তার নিজেকেও ছাড় দেয় না। Thank you.
হ্যাঁ, দিবে দিবে একটু পরে, শেষে ব্রো, শেষে ব্রো কান্দা।
আচ্ছা, এটা প্রডিউসারের থেকে শুনি।
So thank you so much for everyone for coming.
সবাই সিরিয়ালে আসে, সবাই লাস্টে বলবো।
Excuse me. Thank you so much everyone for coming and giving your valuable time. I'm sure you all must have enjoyed the movie. Thank you so much.
অনেক রাত হয়েছে, আমাদের এখন মনে হয় যেতে হবে, আপনারা অনেকক্ষণ আগে আসছেন, তো আমরা আজকের মতো গুড নাইট বলি না,
হৃদয় ভাই, একটু একটু দোয়া নিতে চাই, ভাইয়ার কাছে একটু দোয়া নিতে চাই প্লিজ।
একদম ঠিকঠাক থাকতেছে আলহামদুলিল্লাহ। আমার প্রডিউসার শাহিন আপু, জিমান স্যার, আমাদের মেগাস্টার, এই যে আমাকে বিশ্বাস করে আমার উপর যে কাজটা করতে ওনারা রাজি হয়েছে এবং এই বিশ্বাসটাকে আমি ঠিকঠাক রাখতে পারছি, আমি এর জন্য খুবই হ্যাপি। Thank you. এবার মনে হয় যে আমি আর কথা না বলি, আল্লাহ হাফেজ।
একটু আমরা মেগাস্টারের কাছেও শুনতে চাই।
আমরা এখন মেগাস্টারের কাছে মাইক্রোফোনটা দিয়ে দিব। যাদের প্রশ্ন আছে একটু শর্টকাট করতে হবে, because বারোটা বেজে গেছে। ওকে, তো আমরা সবাই ফিরবো, সকল দোয়া ওখানে দাঁড়িয়ে নিতে পারবেন। আরিয়ান মির্জা আমাদের মাঝে আছেন। প্লিজ আরিয়ান মির্জা, আপনি এবার আপনার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন।
শাকিব ভাই, একটু শুনতে চাই, অনেকগুলো লুকে আপনাকে দেখা গেছে এই সিনেমায়, আপনার পার্সোনালি কোন লুকটা পছন্দ এই সিনেমায় যখন নিজেকে স্ক্রিনে দেখেছেন? আরে ভাই রে, একটু ওনার কাছে শুনি।
বলে তো দিলই। আমার প্রশ্নের উত্তর তো দর্শক মহল থেকেই দিচ্ছে সবটাই। কি বলবো,
হ্যাঁ, উত্তর শেষ করতে দেন আগে,
একটা একটা করে বলি,
কথা প্রশ্নটা উত্তরটা শুনি একটু, সাইলেন্স দিয়ে ভাইয়া শেষ করবে। হ্যাঁ, আমরা একটু উত্তরগুলো শুনি। ভাইয়া দোয়া নিতে চাই।
একটা একটা করে শেষ করি। এভাবে হলে তো কথা বলতে পারবো না।
Please silent please.
একজন একজন করে।
শাকিব ভাই, প্রচুর পরিশ্রম, শাকিব ভাই আপনি প্রচুর পরিশ্রম করেছেন সিনেমাটার জন্য, আমরা স্ক্রিনে দেখেছি।
আবার
একটু আপনার ডেডিকেশন এবং আপনার প্রিপারেশন কেমন ছিল? এবং হৃদয় ভাই তো প্রথম ডিরেক্টর হিসেবে আসলেন, শাহরিন সুমি আপু, আজিম ভাই আছে, আজিম ভাই আছে, সবাই নতুন একদম ইন্ডাস্ট্রিতে, কেমন এক্সপিরিয়েন্স হলো ওভারঅল সব মিলিয়ে, এবং আপনার যে ডেডিকেশনটা আমরা স্ক্রিনে দেখেছি, কেমন প্রস্তুতি ছিল আপনার, একটু আমরা এই গল্পগুলো জানতে চাই।
আর প্লিজ সবাই সাইলেন্ট হই ভাই।
প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমার দেশের সমস্ত মানুষকে, সর্বশ্রেণীর সর্বপেশার মানুষকে, যারা তাদের ঈদের সময় তো বটেই, ঈদের ঈদ পরবর্তী সময় যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে, তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে। তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের আমরা সাকসেস বলে মনে করি, সফলতা চলে আসে। আমার প্রডিউসার দুজন, সুমি ম্যাডাম আর আমাদের ব্রাদার আজিম ভাই, এরা দুজনেই খুব হ্যাপি, আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে, আপনাদের সকলের রিভিউ নিচ্ছে, আপনাদের সকলের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে। সেই সাথে হৃদয়, হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে, বাস হয়ে গেছে।
আমার পাশেও আমার বড় ভাই, আমাদের মেগাস্টার, এরপর তো আমার দুই প্রডিউসার আছে, এরপর আমার আর কি লাগে, এরপর তো ছক্কাই মারবই। ভাইয়া সাহস দিছে না।
তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি, কতটুকু করতে পেরেছি, যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে। এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম, আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমার ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে। বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ নিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের, আমাদের টিমের, আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, তার চাইতে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজে, আহ আল্লাহ এবার তো ভালো লাগবে তো, আর কি হবে সিনেমার, আচ্ছা কেমন হবে সিনেমার। বাট আমি খুবই আনন্দিত হয়েছি, আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিডনাইট শো চলেছে।
আমরা তালি দিতে পারি।
আমরা শুধু শুনেছি, আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায়, সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিডনাইট শো চলে, ভোরবেলা থেকে শো চলে, টোয়েন্টি ফোর আওয়ার্স শো চলে। আমরা যখন বিগ সুপারস্টারদের কথা শুনি, রজনীকান্ত বা আরো বড় বড় স্টারদের, তখন তাদের বেলায় শুধু শুনেছি, এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে মিড নাইট শো চলে এসেছে, রাত বারোটা থেকে রাত একটা থেকে শো চলে। বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা, এবং আমি আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমার কখনো মিড নাইট শো চলেছে, মানে রাত।
আমি একটা কথা বলতে চাই, আজকে বিশ বছর ধরে আমি শাকিব খান হিরোকে একটু পা ধরে সালাম করবো, আমি সবাই।
এই জিল্লু সাইড দে, এই জিল্লু সাইড দে, এই জিল্লু সাইড দে।